নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, মাত্র আধা ঘন্টা হয়েছে ঘুম থেকে উঠছি আর কি। ওইটা সকালের পরিবেশটা দেখেন কত সুন্দর, সকালে কত সুন্দর রোদ্র উঠছে। আর ওই যে ভাই এদিকে ঘাস কাটতেছে আর কি। ক্ষেতটা কত সুন্দর হয়ে রয়েছে দেখছেন, সবুজ সবুজ, যেদিকেই তাকানি যায় খালি সবুজ আর সবুজ। বাঁশের নতুন নতুন কেক ছাড়তাছে, ফুরান্ডি আস্তে আস্তে বাড়তি হইতাছে আর নতুন নতুন কেক ছাড়তাছে আর কি বাঁশের। জলের পরিমাণ অনেকটাই কমে গেছে গা। গতকালকে যে ক্ষেতটার মধ্যে আমরা ই করছিলাম, ওই যে মাছ মারছিলাম, এই ক্ষেতটার মধ্যে আজকে রোয়া লাগাইবো আর কি, কারণ এখন তো প্রায় সিজন শেষের পথে, সবাই রোয়া টোয়া লাগাই এলবো আর কি। ওই যে সবাই রোয়া আস্তে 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 জ্বালা ভাঙতাছে আর কি, জ্বালা ভাঙে ভাঙে রোয়া দিব। মা এদিকে সকালবেলা আমরা ঠিক করবো, কিছু নারকেলের সুবা আছে, এটিরে কাটবো আর কি। এখন নারকেলের সুবা দেওয়া তো আমরা ধূপবাতি দেওয়া হয়, এরপরে পূজা পাইলে লাগে, এই কারণে কয়েকদিন আগে যে শ্রাবণী পূজার আগে যে নারকেলের নারকেল আনা হয়েছে, এই সুবা এখন কাজে লাগবো আর কি। ঠ্যাংটার মধ্যে পলিটিং দিয়ে লইছস, জুক টুক থেকে সাবধান।
লাউ দিয়ে আজকে কি তাদের রানবা?
লাউ দিয়ে একটু বাজি করে কইলে বাজি করে মাছ দিয়ে তো সেদিন খাইছি, কিছু মাছ দিয়ে, আর সিম আলু দিয়ে মাছের তরকারি রাঁধে।
আর আর হুম
সিম দিয়ে অনেক দিন হয়েছে না আনছো, নষ্ট হয়ে অতটা সিম লাউডাও আজকে না কাটলে না হলে নষ্ট হয়ে যাবে, খুদনি নষ্ট করে লাভ নাই, আজকে দু হাজার তিন ধরে
হ্যাঁ হ্যাঁ তা ঠিক আছে।
গুড়ে লাউডা আবার কচি আছে। বাবা এটা না ঘুম থেকে উঠছে যে।
খেলেছি পুতুল খেলা, তোমরা এ যুগে সেই বয়সে লেখা পড়া করো মেলা। আমরা যখন আকাশের তলে উড়িয়েছি শুধু ঘুড়ি, তোমরা এখন কলের জাহাজ চালাও গগন চুরি। উত্তর মেরু দক্ষিণ। তোমরা শোনাও সবে মেরুতে মেরুতে জানা পরিচয় কেমন করিয়া।
আজকে শিক্ষা আইছে সীমা, আয় আয়। ওই অর্ক অর্ক মিঠু অর্ক কই অর্ক? হ্যাঁ তো ফাঁকি ঢুকছে। হাত হাত ধমক দো হাত। মিঠু এই যে দুষ্টামি করা শুরু করে দিছে। বাবা বাবা কই বাবা? মিঠু বাবারে ডাক দো। ও বাবু বাবা কই বাবা? মিঠু মিঠু অর্ক কই অর্ক? আয় আয় মিঠু মিঠু। সঞ্জুলে মেয়ে আরম্ভ করে দিছে। মিঠু।
আরে এই যে গুড়ির ডাল আছে না, এটি সাইজিন ছাটাই এল তো, পরে তোর বোধহয় আট দশটা দিছে, আট দশটা কামড় দিছে বোধহয়। ওই ইয়েতে গাংভাড়ার থেকে আইছে। হ্যাঁ আরে ইয়ে গুড়ির দিত,
খায়া যা গুরুজি তো
বুঝতে পারছে না, দেখছে না তো, না দেখে বাবা ভিজে তাই খুব দিছে, পরে বাবা দিছে আট দশটা কামড়। এইটা মানে এনে ডাল দেওয়ান লাগবে তো, ডাল না দিলে আর এটা কুদানি লাগে, না কুদাইলে হয় না।
তখন বুক
আগে এই যে হেনের হেনের ফাঁকারটা, এটার মধ্যে তো টুকটাক বালা মাছ পাওয়া যেত, অন কো মাছ টাছ কিচ্ছু নাই, আস্তে আস্তে ব্যাগটাই কমে যাইতেছে। মানে কই আছে অবশ্য একটু পরে উলসান দেয় যে, মানে একটা কই কি বারবার উলসান দেয় নাই তা গেলা জানে। হ্যাঁ হেন আবার বসি হইতে তো বললে বসি, হেন বোয়ালের মাছ লাগবো। ওই শাইন ভাই হইতে তুইছে মাছে তো উলসান দেয়, মাছ কি আছে কিনা খেলা জানে।
আমি ফাঁকার ডাক লাগে, এই ফাঁকার ডাক লাগে।
হ্যাঁ হে ভাগাটার মধ্যে তো তোরে আর আমার হিসবার দিত না, তো যারার ভাগর হেরা হিসব।
ওরা তো মাসেই ওরা তো মাসেই হেরাই।
হ্যাঁ এটা আগেই কয়ে রাখবে যে দিলাম মাছ হইলে। আর সেটার মধ্যে গত বছর তো মাছ হইছেই না।
হুম এরা হিচ্ছিন পরে বয়া হয়ে গেছে বাচ্চুনের ভাই বন্ধু যাই হিচ্ছেন নিয়ে হইয়া পরে দেখা যায় মাছ নাই বাবা হালায় তুই দূর
হ্যাঁ হানি পেয়া হানি পেয়া গাদার কষ্ট করবো কতক্ষণ ভরা। হ্যাঁ
পয়লা একবার বানছি বান্ধে হিচ্ছি হিচালছি অর্ধেক বেশি অর্ধেক ওর বান ভাঙ্গিয়ে দিয়া ওরা আবার ঘুরে আসে, ওরা আবার বান দিয়ে দিচ্ছিলাম, ওরা মাছ মাছ পেলে বাইরে আসছে মাছ ভাঙ্গে
হ্যাঁ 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 আরে মাছ এটার মধ্যে নাই তো, জায়গা শুরু না, মাছটা জমবো কোন না, এটা মধ্যে মাছই নাই গে বেশি। এটা ফাঁকার, এটা একটা ফাঁকার। এ মাছ হয়ে লোক একটু গভীর যে এটির মধ্যে, গভীর ছাড়া তোমার মাছ হইতো না, এটা কাম হইতো না।
ওরা দিতে
হ্যাঁ শহরে তোর এই পাতা দিয়েও খায় দিই, এই যে এটি,
তুই যে আবার টিয়া তাড়িয়ে আছে না দিয়ে
হ্যাঁ এটিও বলি খায় শহর, এটি দিয়ে শাক রান দেখায়।
শাক।
আয় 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 আয়, এদিক দিয়ে মা বেঙ্গুল আছে, আয়ো। আমরা গেছি তো, আমরা বড় মানুষ, আমরা দৌড় দিতে পারবো আয়ো।
আজকে হয়েছে তাল নমনি আর কি, তাল তৈ দিছিন যে মা, ওহন তো তাল নাই, তাল সব নিচে কত তাল পড়ছে। আর মানে ওই যে আগের তাল মাছ ওটা নি লাগবো।
কেউ না পাইলে গেছে তাহলে ধুইয়া আর টাঙ্গায় না পাইলে
ও কেউ না পাইলে
এটা ছিল লাগবে উপরের দিকে, এটা দিয়ে
হ্যাঁ হ্যাঁ ধান দুব্বা তুলবা।
গেছে তালটা
মা কাটতে মধ্যম পাল্লার মধ্যে আর কি। আজকে তো তাল নমমেই, তো এই যে নামাইতেছে। এটার মধ্যে কি মা? এটাও তো তাল।
এটা তাল আর এইটা ধান দুধ দিয়ে জিতে
ও ধান দুব্বা, সীমা এদিকে দুব্বা লইয়া আসছে।
কষ্ট হয়ে
পাঁচটা ফুটা দেওয়ান লাগবো দেখি।
দিয়ে দড়ি দিয়ে বান্ধিয়ে আটকে আছে।
হয় যে লম্বা হয়েছে হইব।
পারো নয়া সুতা একটা আছে।
কারো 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 নয়া সুতা হান্না লোক, কারো নয়া সুতা রে দিয়ে ফুরানটা দিয়ে লাভ নাই।
হ্যাঁ নাও এটা মধ্যে বান্ধ।
মিঠু
মিটু মিটু কি কাইতে
চিরা খাইবা? মিঠু চিরা। সীমা আজকে শিখা আইছে। সীমা আজকে সকালবেলা সীমার মা মিলা অনেকদিন পরে সিরা বাজা করতেছে আর কি। তো গরো সিরা আছেন তো কিছু, এই সিরাটি কাজে লাগাইতেছে।
তুমি খালি ভিডিও করো, ভিডিও করো,
হ্যাঁ বাবা,
ভিডিও করলে কি তো হয়?
বাবা এটাই তো আমার কর্ম বাবা, এটা দিয়ে আমরা সংসার চলে। একটা সময় ভগবান চাইলে এটা দিয়ে আমরা সংসার চলবো, এই আশায় আমরা ভিডিও করি।
ল্যাপটপ হইতাম না, ল্যাপটপ
হ্যাঁ ল্যাপটপ, হ্যাঁ বাবা, বড় হইলে পরে ল্যাপটপ পাইবা। তুমি সুন্দর করে লেখাপড়া করতে হইব, বুঝছ? লেখাপড়া করলে ল্যাপটপ পাইবা। বাবা তোমারে আস্তে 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 ল্যাপটপ কিনে দেয়।
ফাইভ
বাবা খাইছো খেতে বসে?
এটা দাও, এটা
হুম,
দাও।
হ্যাঁ বাবা, হ্যাঁ না না না, সিরা বাজা তো মেলা দিন পরে সীমা খাওয়া হইতাছে।
হ্যাঁ অনেকদিন ধরে খাওয়া হইতেছে।
এই যে এই চুলার মধ্যে একবার করছিলাম।
ওই হেন একটা মারিছিল, এই রান্না বান্না ভালাই আছে।
হ্যাঁ
দেখতাম অটো করে নিতাম গা রান্তাম, খোলামেলা ভালো লাগে।
তখন কিন্তু তোমার গ্যাসের আনতে ভালো লাগতো না।
ঘরের ভিতরে ঘরের ভিতরে রান্নাটা ভালো লাগে না।
তখন কইতাতে তখনকার সময় কইতাতে গ্যাসের চুলার মধ্যে ভালো লাগে না।
কইছি তো অনকি ধরাম নাই গিয়ে এটা লিগে রান্ধি না হচ্ছে না।
হ্যাঁ
একতলা মাটি দিয়া বাইরিয়া।
হ্যাঁ, এটা আস্তে আস্তে বৃষ্টি বাদল কমলে পরে আস্তে আস্তে বাউ করন লাগবো।
ওই জুতা হয়ে যাওয়ার পরে একবারে বালা হয়ে লিপে টিপে গেল।
হ্যাঁ সীমা, এই তার ইয়ে যে করবা মানে যাতে আমরা সারা বৎসর ভরে রান্তারি এরকম সিস্টেম করে চুলাটা ওইব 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 দেখো না, মাটি বেশি করে দিলেই আস্তে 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 বা হইব না।
হ্যাঁ এমন সিস্টেম হইব কি ভাই, ইন্দুরাতে মাটি খাইলাই, ইন্দুরে মাটি তুললে
সীমা, এটার মধ্যে কয়েকটা চানাচুর দিবা, ভালো লাগবো।
মাছ ভালো লাগে না।
সিয়ন চানাচুর। আচ্ছা তোমার ভালো না লাগলে তো তুমি না দিও, আমারটার মধ্যে কয়েকটা দিও।
লাগে।
অল্প লেগে আলাদা মাথা
হ্যাঁ আলাদা তুই দাও। কাঁচা চিরা খাইলে বাবা কপাল অস্তরি খুললে থাকে একেবারে, এই যে সাবাইতে শুনলি
মাথা ব্যথা করে।
হ্যাঁ কাঁচা খাই, হ্যাঁ এটি মুহ দিলে মিলে আর।
মুখ দিলে মিলে।
হ্যাঁ
সিরাডি নষ্ট হইলো না, খাওয়া হইলো ভালো।
হ্যাঁ ঈশা আয়ো, ইশু আয়ো আয়ো তাড়াতাড়ি আয়ো, বউ মারেন দে বউ।
আমি তুমি খাইতাম না।
কতটি কমই আছে যে খাইলো খাইলো ওটি পায়ে বুঝছা মরিচা তোমার ডিমান তোমার দিলে সানা চলে খাও। ঈশার বাবা আইসে বাইরে, আমরা তো আমি তো একটু আগে চিরা ভাজা করছি, আমরা ঘরে সবাই খাইয়ে ফেলছি। ঈশার বাবা আইসে বাইরে, ঘরে কারেন্ট নাই গে, বাতাসটা মধ্যে আইসে। আজকে দেখেন কত রোদ, একে ঠাডা ঘরে রোদ উঠছে, রোদে ঝিলিক দিউছে দেখছো।
আজকে গরমটা বেশি লাগবো।
ভাদ্র মাসে রোদ যারে কয়, এই রোদে কিন্তু মানুষ কাপড় টাঙ্গের কাপড় চোপড় রোদে দিব।
হুম হ্যাঁ
ভাদ্র মাসে কয় না, ভাদ্র মাসে রোদ লাগানি লাগে, গাছ কারণ লাগে কত কিছু।
হুম
ভাদ্র মাসটাই কিন্তু একটা ই ভালো একটা দিন আর কি, এই দিন।
বালাদিন উড়াউড়ি কয়েকদিন গেছে যে তোমার বৃষ্টি বাদল, এই অনে আবার কয়েকদিন উড়াউড়ি রোদ দিব, রাস্তাঘাট যা আছে সব শুকাই আনবো।
হুম শুকায় টান হয়ে পরে আবার পূজার আগে আগে আবার বৃষ্টি নামবো, মা দুর্গার পূজার আগে আগে।
হ্যাঁ দুর্গাপূজার সময় আবার বৃষ্টি তাই, এটা প্রতি বছরই তাই।
হ
যেমন মনে করো যে তাই যে যারা মুসলিম ধর্মের দাদা ভাই দিদি ভাইরা আছে তারা ঈদে বড় বড় ঈদের সময় এই সময় কিন্তু বৃষ্টি বাদল তাই।
ঈদের সময় হ বৃষ্টি
আর আমরা দুর্গাপূজার সময় প্রায় সময় তোমার মানে বেশি বৃষ্টি না হইলেও কিন্তু নিমি জিমি বৃষ্টি তাই।
বৃষ্টি তাই হ
এই জিনিসটা আমি লক্ষ্য করে দেখছি আজকে কয়েক বছর ধরে এই যাইতেছে। এইবার কিন্তু বৃষ্টি হয়েছে
হ
ঈদের সময়।
মাঠটা পড়ে এসে বোধহয় কোনো রকম বাবা বৃষ্টি শুরু হয়েছে।
বৃষ্টির সময় ঈদ হয়, ঈদ হয়ে থাকে হ্যাঁ, আর কিন্তু রোদ টোদ উঠলে হ্যাঁ আনন্দটা একটু ই হয় আর কি, আনন্দ করতে পারে ভালো করে।
হুম, এই যে পোলা ফান মোটর সাইকেল লয়ে বাইরে হয় বৃষ্টি বাদলের দিন, বাবা ফিস লাগায় অ্যাক্সিডেন্টও করে অনেক।
হয় একটা রিস্ক না হয়, বছরে একটা বড় ঈদ আয় হ্যাঁ, দুইটা ঈদ হেরা লেগে সবারই তো আনন্দ হতো।
হুম, সবাই তো আনন্দ ফুর্তি করে।
আমরা তো আচ্ছা মাসে মাসের পরে মাস একটা বারো মাসে তেরো পুজো হয়ে
আমরা যেরকম আমরা যেরকম দুর্গা পূজাটাই সবচেয়ে ভালো, মানে আনন্দ হয় বেশি, তারারও তো ঈদ ঈদের মধ্যে আনন্দ হয় বেশি, এই আর কি।
হ্যাঁ, যার যার একটা রীতি আছে না, যে রীতির সময় যেটা বালা দিন যায় আর আয়।
হুম, আসলে মেলা দিন পরে চিরা ভাজা খাইলাম তো দাদা ভাই দিদি বেরিয়া খুব ভালো লাগতেছে, চানাচুর দিছিল ওকে।
তোমার তো চিরা ভাজা খাওয়া শেষই।
হুম, শেষ হয়ে প্রায়
হ্যাঁ চানাচুর লইছে, আমি চানাচুর দিয়ে ভালো লাগে না, আমার চিরা ভাজা এমনি খালি খালি পেঁয়াজ মুড়ি দিয়ে ভালো লাগে।
খাই আমি যখন একটু ভালো রেখে খাই এই কারণে।
তোমার রুচিতে আর আমার রুচিতে তো মিলতো না।
হুম হুম, সব ঠিক আছে। আজকে আমরা আমার একটু দেরি হয়ে গেছে গা, ওখানে বাড়িতে আছে আর কি, অর্ক বাড়িতে আছে। আজকে রোদ্রে তো প্রচুর পরিমাণে রোদ, আজকে রোদটা বেশি না মা? আমার বাবাও যাইতেছে গা স্কুলে। বাবা স্কুলে গিয়া দুষ্টামি করতে না শোনা। হ্যাঁ এই তো হয়েছে। আমরা আমার মা আমার বাবা আমি সবাই মিলে আমরা স্কুলে চলে যাইতেছি। হ্যাঁ বাবা, ও মা আছে পিছনে, সবাই একসাথে যাইতেছি আর কি। আমার শোনা বাবা তো বাবা, এই যে আমরা সবাই অনেক বাড়ির থেকে আস্তে আস্তে মেন রোডের দিকে উঠতেছি আর কি। অক্ষ বাবা রিস্কার অভাব হইতো না, যাইলেই হয়। মা তুমি দাঁড়াইবা যে রুট থেকে কমপক্ষে এক দাঁড়া দূরা দাঁড়াইবা মা, কারণ অনেক ট্রাকুলা আছে বুঝছো বাবা, উফরে দিয়ে অনেক সময় গাড়ি নাই গা। তুমি রুট থেকে যখন তোমার গাড়ি আইব তখন তুমি যাইবা, দূর থেকে সিঙ্গেল দিবা। এই যে এরকম লুট করা ট্রাক আছে না, এটা ট্রাকের কিন্তু ওই যে সকালবেলা কিন্তু এটার কোনো মাথা ঠিক থাকে না, কারণ সারা রাত ঘুমাতে হয়, এরপরে নেশাগ্রস্ত থাকে অনেক সময়। সাইজে সাইডে দিয়ে দাঁড়াইলে পরে খুব সাবধানে দাঁড়ানি লাগবো বুঝছো, খুব সাবধানে মা, কারণ সাবধানতার কোনো মান নেই। যে সাবধানে চলবো এরপরে ভগবান যদি ভাগ্য গেলে হে হেলে হয়েছে অন্য আলাপ, কিন্তু আমরা সাবধান থাকতে হইব, গোবিন্দ যদি কৃপা করে।